আড্ডা ও খাবারের ডেস্টিনেশন এখন ফেভ ক্যাফে। হ্যাঁ, মালদা শহরে খুলে গেল এক নতুন ও আকর্ষণীয় ফুড ক্যাফে, যাকে সবাই চিনেছে ফেভ ক্যাফে নামে। এই ক্যাফে চালু হবার পর থেকেই সাজসজ্জা ও সুস্বাদু খাবারের জন্য খুব দ্রুতই শহরের মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠছে। এখানে আপনি পেয়ে যাবেন নানান স্বাদের বিভিন্ন খাবার ও পানীয়, সুস্বাদু মকটেল, বিভিন্ন স্বাদের স্যান্ডউইচ, চিজে ভরা পিৎজা, কিমি পাস্তা, মজাদার ডাম্পলিংস, সুগন্ধি নুডলস সহ আরও অনেক ধরনের মুখরোচক খাবার, যেখানে একবার খেলেই আসতে হবে বারবার। ফেভ ক্যাফের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এই বাহ্যিক সাজসজ্জা। বাইরের পুরো দেওয়ালটি নানান সুস্বাদু খাবারের ছবি এবং সঙ্গীতের বিভিন্ন যন্ত্রের নকশায় সুসজ্জিত, যা এক অনন্য পরিবেশের সৃষ্টি করেছে। শুধু বাহ্যিক সাজসজ্জায় নয়, ক্যাফের অভ্যন্তরীণ ডিজাইনও অত্যন্ত মনোমুগ্ধকর, যেখানে বসার আরামদায়ক ব্যবস্থা, নরম আলো আর স্নিগ্ধ পরিবেশ আপনাকে একটি অন্যরকম অভিজ্ঞতা দেবে। এছাড়াও ক্যাফেটি শুধু খাওয়ার জন্যই নয়, এখানে আপনি বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে পারেন, পরিবার নিয়ে আসতে পারেন কিংবা একান্তে কিছু সময় কাটাতেও পারেন। ফেভ ক্যাফের ঠিকানা মালদা শহরের সিঙ্গাতলা, মালদা মেডিকেল কলেজের পেছনের রাস্তায়।
মালদা শহরে অনেক রেস্টুরেন্ট হচ্ছে, ফাস্টফুডের দোকান হচ্ছে, ভালোই। লোকে আজকাল বাড়িতে রান্না করা ভুলে গেছে, বিশেষ করে বিকালবেলা, রাত্রেবেলায় সব ফাস্টফুডের দোকান যাচ্ছে, খাচ্ছে, প্যাক করে নিয়ে আসছে। ভালো খাবার হোক, সবাই আনন্দ করুক, এটাই।
নমস্কার। আজকে উত্তর সিঙ্গাতলা, নর্থ সিঙ্গাতলায় ওপেন হয়ে গেল ফ্যাব ফুড অ্যারোমা ভ্যারাইটি, একটা স্ট্রিট ক্যাফে। আপনারা সবাই আসুন। এই মুহূর্তে চোদ্দো তারিখ অবধি, অর্থাৎ দেবদোল অবধি আমাদের ফাইভ পার্সেন্ট করে যে কোনো বিলে যে কোনো খাবারের সঙ্গে ফাইভ পার্সেন্ট অফ থাকছে এবং তারপরেও বিভিন্ন অফার থাকবে। সেটা জানার জন্য আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা জানতে পারবেন। বিভিন্ন নিউজ চ্যানেলে কভার থাকবে, সেখানেও আপনারা জানতে পারবেন। এবং সবাইকে আমি রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই আমাদের এই স্ট্রিট ক্যাফেতে আসুন এবং এনজয় the meal.